তো আপনারা অনেকেই আছেন যারা গ্যাসের সাবসিডি গ্রহণ করেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। তো সেই সাবসিডি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকলো কি না তা আপনারা অনেক সময় বুঝতে পারেন না, বা অন্য সময় গ্যাসের সাবসিডি চেক করবার জন্য ব্যাংকে বা শাখায় কিন্তু আপনাদের যেতে হয় বা সিএসপি সেন্টারে কিন্তু আপনাদের ভিড় করতে হয়। তো এখন থেকে আপনারা চাইলে গ্যাসের সাবসিডি আপনাদের হাতের যে স্মার্টফোন রয়েছে স্মার্টফোনের সাহায্যে কিন্তু আপনারা চেক করে নিতে পারেন মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে। কারণ আপনারা জানেন যে এলপিজি বা রান্নার গ্যাসের সঙ্গে কিন্তু বায়োমেট্রিক আপডেট চলছে এবং আপনারা কিন্তু গ্যাস অফিসে গিয়ে ভিড় জমাচ্ছেন কেওয়াইসি করবার জন্য বা বায়োমেট্রিক আপডেট করবার জন্য। তো বায়োমেট্রিক আপডেট করার আগে বা কেওয়াইসি করার আগে অবশ্যই আপনাকে দেখে নিতে হবে যে আপনার গ্যাসের যে সাবসিডি বা ভর্তুকি সেটা ঢুকছে কিনা। তো চলুন দেখে নিই মোবাইল থেকে কিভাবে চেক করবেন দু মিনিটের মধ্যে যে আপনার গ্যাসের সাবসিডি ঢুকছে কিনা, স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। দেখুন, রান্নার গ্যাসের সাবসিডি আপনার ঢুকছে কিনা তা চেক করবার জন্য আপনি হাতে স্মার্টফোনটি নেবেন এবং গুগল বারটি ওপেন করে নিয়ে লিখবেন মাই এলপিজি, জাস্ট এটুকুই লিখবেন। মাই এলপিজি লিখে সার্চ করলে প্রথমে যে লিঙ্কটি পাবেন মাই এলপিজি ডট ইন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই দেখুন নেক্সট পেজ কিন্তু খুলে গেছে। আমি জুম আউট করে দেখাচ্ছি। দেখুন এখানে তিনটি গ্যাস সিলিন্ডারের অপশান দেখাচ্ছে, একটা হচ্ছে ভারত গ্যাস, এইচপি গ্যাস এবং ইন্ডিয়ান গ্যাস। আপনার যে কোম্পানির গ্যাস হবে সেই কোম্পানির গ্যাসের সিলিন্ডারে আপনি ক্লিক করবেন। আমি ইন্ডিয়ান দিয়ে দেখাচ্ছি, ইন্ডিয়ানে ক্লিক করলাম। দেখুন ইন্ডিয়ানে ক্লিক করতেই পরবর্তী পেজ কিন্তু খুলে গেল। এখানে দেখুন কর্নারে দুটো অপশান রয়েছে, আপনি তার আগে সিলেক্ট ল্যাঙ্গুয়েজটা ক্লিক করবেন। আমি ইংলিশ সিলেক্ট করব, আমি ইংলিশটা সিলেক্ট করে নিয়েছি। এবার আপনারা কি করবেন, সাইন ইন যদি আপনাদের আগে থেকে রেজিস্টার করা থাকে তাহলে কিন্তু আপনারা সরাসরি সাইন ইনে যাবেন, আর যদি রেজিস্টার করা না থাকে তাহলে আপনি রেজিস্টারে ক্লিক করবেন। যেহেতু আমার আইডি পাসওয়ার্ড করা নেই আগে থেকে, তাই আমি সরাসরি রেজিস্টারে ক্লিক করব। দেখুন রেজিস্টারে ক্লিক করতে এখানে কিন্তু first name, last name, mobile number এগুলো আপনি ফিল করবেন। যার নামে কানেকশান রয়েছে তার ফার্স্ট নেম দেবেন, লাস্ট নেম এন্টার করব। লাস্ট নেম আমি এন্টার করে নিয়েছি। এবার দেখুন মোবাইল নাম্বার এন্টার করব, যেটা দেওয়া আছে আপনাদের কানেকশানের সঙ্গে। আমি মোবাইল নাম্বার এন্টার করে নিয়েছি। এবার ইমেলটা আপনি চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। I am not রোবটে ক্লিক করবেন। দেখুন ক্যাপচা ফিল হয়ে গেছে। এবার সব কিছু একবার দেখে নেবেন যে ঠিকঠাক আছে কি না। এবার প্রসিড বটনে আপনি ক্লিক করবেন। প্রসিড বটনে ক্লিক করতে যখন পরবর্তী পেজ আপনাদের খুলে দেবে, যেখানে ওটিপির অপশান চলে আসবে। দেখুন ওটিপির অপশান কিন্তু চলে এসছে। দেখুন ওটিপি আমার মোবাইলে কিন্তু চলে এসেছে। আমি ওটিপিটা এন্টার করব।
আমি ওটিপি এন্টার করছি two three zero eight. Submit বটনে click করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার পাসওয়ার্ড রিসেট হয়ে যাবে। একটু ওয়েট করবেন, সময় লাগবে। দেখুন ভিউয়ার্স, আমার কিন্তু আইডি এবং পাসওয়ার্ড তৈরি করা হয়ে গেছে। এবার আমি সরাসরি সাইন ইন অপশানে ক্লিক করব। সাইন ইন অপশানে ক্লিক করলেই আপনাদের যে রেজিস্টার মোবাইল নাম্বার সেটা কিন্তু এন্টার করতে হবে। এবং এ প্রসঙ্গে বলে রাখি, আমি যখন যেই মুহূর্তে ভিডিওটা বানাচ্ছি সার্ভারের প্রবলেম থাকার জন্য কিন্তু আমি বারবার এখানে মোবাইল নাম্বার এন্টার করে সাইন ইন কন্টিনিউ বাটনে ক্লিক করলেই কিন্তু বারবার একই পেজ চলে আসছে। এটা সার্ভারের কারণে হচ্ছে। আপনাদের বলে রাখি, আপনারা চেষ্টা করবেন, এটা অবশ্যই পরবর্তীকালে হয়তো খুলে যাবে। যখন আপনি সাইন ইন করবেন, অর্থাৎ আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, লগ ইন করার পরে একটা অপশান কিন্তু দেখাবে এরপরে, যেটা আপনাদের দেখাতে পাচ্ছেন না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং এরপরে দেখাবে যেটা, সেটা হচ্ছে track your refill or view subsidy, এই দুটো অপশান দেখাবে। আপনি ক্লিক করবেন, ভিউ সাবসিডি অপশানে ক্লিক করবেন। তাহলে ভিউ সাবসিডি অপশানে ক্লিক করলেই কিন্তু আপনার যে বিগত দিনে যতগুলো আপনার গ্যাসের সাবসিডি ঢুকেছে আপনার অ্যাকাউন্টে, সেগুলো কিন্তু আপনার স্ক্রিনে কিন্তু শো করবে। আপনি বুঝতে পারবেন যে কোন তারিখে কত টাকা ঢুকেছে এবং কোন অ্যাকাউন্টে ঢুকেছে, সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। আমি কিন্তু দেখাতে পারলাম না, সার্ভার ডাউনের কারণে দেখাতে পারলাম না। যদি আপনাদের এই এটা দেখতে গিয়ে অসুবিধা হয় অবশ্যই কমেন্টস করবেন, আমি হেল্প করব পরবর্তীকালে। যদি সার্ভার ঠিক হয়ে যায় অবশ্যই আমি আর একটা ভিডিও বানিয়ে আপনাদের সাহায্য করব। খুব গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম যে গ্যাসের সাবসিডি কীভাবে আপনারা চেক করবেন মোবাইল থেকে অনলাইনের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। তো মাঝপথে আটকে গেলাম সার্ভার ডাউনের কারণে, ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি পরবর্তীকালে সার্ভার ঠিক হয়ে যায় অবশ্যই আমি এটা দেখানোর চেষ্টা করব। গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।